রাম মন্দির উদ্বোধনের দিন মমতার সংহতি মিছিল ঠেকাতে এবার হাইকোর্টের দ্বারস্থ suvendu adhikari. 22শে জানুয়ারি তৃণমূলের মিছিল পিছনোর আর্জি বিরোধী দলনেতার। সম্প্রীতি মিছিল নিয়ে বিজেপির প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। রাম মন্দির উদ্বোধনের দিন মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি মিছিলের ডাক দিয়েছেন, আর তা ঠেকাতে এবার হাইকোর্টের দ্বারস্থ বিরোধী দলনেতা suvendu adhikari. 22শে জানুয়ারি তৃণমূলের মিছিল পিছনোর আর্জি বিরোধী দলনেতার। সম্প্রীতি মিছিল নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ বিজেপির, দ্রুত শুনানির আবেদনও জানানো হয়েছে। অর্ণবাংশু নিয়োগী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, আপডেট কি রয়েছে?
দেখো, সম্প্রতি মিছিল নিয়ে আজকে কলকাতা হাইকোর্টের অপোজিশন লিডারের আইনজীবী তিনি আজকে সওয়াল করে বলেন যে এই মামলার আর্জেন্ট হিয়ারিং করতে হবে, কারণ আমরা আশঙ্কা করছি যে অশান্তি হতে পারে। বিচারপতি জানতে চান যে আপনারা কি আশঙ্কা করছেন, আর মিছিল তো এ রাজ্যে নতুন কিছু নয়, আপনারা বলুন। আর সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে ওই দিন কোনো অ্যাডভার্স অর্ডার নেওয়া হবে না, তারপরে আপনারা কি চাইছেন বলুন। বলছে রাজ্যে আমাদের অশান্তি আশঙ্কা করছি, সেদিন এরকম যদি মিছিল হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ পুজো সব জায়গাতেই হবে। এমত অবস্থায় রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, কারণ হনুমান জয়ন্তীর কথা আমাদের নিশ্চয়ই মনে আছে যে সেন্ট্রাল ফোর্স দিয়ে র্যালি করাতে হয়েছিল। সুতরাং এই রাজ্যে এই আশঙ্কা করছেন। তখন বিচারপতি বলেন যে অ্যাডভোকেট জেনারেলের কথা শুনতে হবে, তো অ্যাডভোকেট জেনারেল এলে এই মামলা শুনানি হতে পারে আজকে বেলার দিকে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।